শুভ সকাল সবাইকে। আজ তেইশ ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বাল্যবিবাহ নির্মূলে ফের অভিযান রাজ্যে, ধৃত চারশো ষোলো, মামলা তিনশো পঁয়ত্রিশ। ছাব্বিশের মধ্যে বাল্যবিবাহ নির্মূলের অঙ্গীকার মুখ্যমন্ত্রীর। সংখ্যালঘু এলাকায় গ্রেফতারের হার বেশি, হার কম উজানের জেলায়। প্রসূতি ও নবজাতকের মৃত্যুর সংখ্যা কমছে রাজ্যে, দাবি পুলিশের। কোন জেলায় কতজন গ্রেফতার হলেন এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ষোলো লক্ষ মায়ের আশীর্বাদ রয়েছে আমার উপর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সাঁইত্রিশটি কেন্দ্রে নতুন রেশন কার্ড বন্টনের সূচনা। অসম মালার মানচিত্র ভাইরাল হতেই শুরু অবৈধ নির্মাণ কাজ। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে রেশন কার্ড বন্টন বিধায়ক দীপায়নের। এবারে শুনুন বিস্তারিত খবর। বাল্যবিবাহ নির্মূলে ফের অভিযান রাজ্যে, ধৃত চারশো ষোলো, মামলা তিনশো পঁয়ত্রিশ। ছাব্বিশের মধ্যে বাল্যবিবাহ নির্মূলের অঙ্গীকার মুখ্যমন্ত্রীর। কেউ ঘরে শুয়েছিলেন স্ত্রী সন্তানের সঙ্গে, কেউ আবার হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে, কেউ বিয়ে করেছেন নয় বছর আগে, কারো পাঁচ বছর হয়েছে বিয়ের, সন্তানে ঘর পরিপূর্ণ। আবার কেউ হয়তো কিছুদিন আগেই বিয়ে করেছেন, কিন্তু সকলেই এক দোষে দোষী, বিয়ে করেছেন নাবালিকাকে। আইন অনুযায়ী বিয়ের বয়স হয়নি মেয়ের, অথচ সেই মেয়েকে বিয়ে করে পত্নী হিসেবে ঘরে তুলেছেন। ফলে শনিবার রাত থেকে রাজ্যের প্রান্তে প্রান্তে অবৈধ স্বামীদের ভিড় থানায়। অতর্কিত অভিযান চালিয়ে সবাইকে গ্রেফতার করে থানায় নিয়ে এসেছে পুলিশ। ফলে থানা চত্বরে হাজির কারো পত্নী, কারো মা বাবা, কারো আবার ভাই এসে হাজির। রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে রবিবার দিনভর দেখা গিয়েছে এই দৃশ্য। কিন্তু জামিন নয়, আদালতে পেশ করা হয়েছে অবৈধ স্বামীদের। শনিবার মধ্যরাত থেকে বাল্যবিবাহের বিরুদ্ধে ফের পুলিশি অভিযান শুরু হয় সারা রাজ্যে। বরাক থেকে ব্রহ্মপুত্র উপত্যকায় পুলিশের অভিযান চলে। রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে চারশো ষোলো জনকে। বাল্যবিবাহে জড়িত স্বামী, বিয়ে করানো কাজী মাওলানা, অভিযুক্তের অভিভাবকরা রয়েছেন ধৃতের তালিকায়। তিনশো পঁয়ত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এর আগেও বাল্যবিবাহের বিরুদ্ধে দুদফা অভিযান চলেছে পুলিশের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রথমবার অভিযান চালানো হয়। তখন অবৈধ স্বামী কাজীসহ গ্রেফতার করা হয় প্রায় পাঁচ হাজার লোককে। একই বছর অক্টোবরে ফের অভিযান চলে, তখন গ্রেফতার হন প্রায় দুই হাজার লোক। শনিবার রাত থেকে অতর্কিতে বাল্যবিবাহের বিরুদ্ধে পুলিশের অভিযান শুরু হওয়ার খবর সামাজিক মাধ্যমে প্রথম প্রকাশ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসামে বাল্যবিবাহ রোধে সরকারের দৃঢ় অঙ্গীকারের কথাও ব্যক্ত করেন তিনি।
পরে লখিমপুরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পর দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করে জনগণকে প্রতিশ্রুতি দিয়েছি, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আসাম থেকে বাল্যবিবাহ নির্মূল করব। তাই বাল্যবিবাহের বিরুদ্ধে প্রথমবার অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় পাঁচ হাজার লোককে। দ্বিতীয়বারের অভিযানে গ্রেফতারের সংখ্যা কমে হয় দুই হাজার। শনিবার রাত থেকে ফের অভিযান শুরু হয়েছে বাল্যবিবাহের বিরুদ্ধে, চারশোর বেশি লোক গ্রেফতার করা হয়েছে। একদিকে বাল্যবিবাহের মতো সামাজিক অপরাধের বিরুদ্ধে কঠোর হচ্ছি আমরা, অন্যদিকে নিযুত মইনার মতো প্রকল্প এনে মেয়েরা যাতে ভালো করে পড়াশোনা করে সেই ব্যবস্থা করতে চাইছি। আশা করি ছাব্বিশের আগে রাজ্যে নির্মূল হবে বাল্যবিবাহ। পরবর্তী খবরটি হল, সংখ্যালঘু এলাকায় গ্রেফতার বেশি, হার কম উজানের জেলায়। ধর্মীয় সংখ্যালঘু এলাকাতেই যে বাল্যবিবাহের চল বেশি সেটা ফের প্রমাণিত হলো। বাল্যবিবাহের বিরুদ্ধে পুলিশের তৃতীয় অভিযানে অধিক সংখ্যক অবৈধ স্বামীকে গ্রেফতার করা হয়েছে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলি থেকে। ধুবড়ি, দক্ষিণ শালমারা, করিমগঞ্জ, বরপেটা, গোয়ালপাড়া, মরিগাঁও, ধিং, লাহরিঘাট ইত্যাদিতে গ্রেফতার হয়েছে সর্বাধিক। উল্টো দিকে সদিয়া, তিনসুকিয়া, বিশ্বনাথ, ডিব্রুগড়, শিবসাগর, মাজুলি, জোরহাট ইত্যাদিতে গ্রেফতার প্রায় নেই। শনিবার রাত থেকে গোটা রাজ্যে বাল্যবিবাহ বিরোধী অভিযান নিয়ে রবিবার আসাম পুলিশের পক্ষ থেকে যে তথ্য প্রকাশ করা হয় সেই অনুযায়ী ধুবড়ি জেলা থেকে গ্রেফতার করা হয়েছে সর্বাধিক আটষট্টি জনকে, বরপেটা জেলা থেকে বাহান্ন জনকে, দক্ষিণ শালমারা জেলায় বিয়াল্লিশ জনকে, করিমগঞ্জ জেলা থেকে বাইশ জনকে, হাইলাকান্দি জেলা থেকে একুশ জনকে, গোয়ালপাড়া জেলা থেকে পনেরো জন, মরিগাঁও জেলা থেকে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। তাছাড়া কামরূপ জেলায় বাইশ জন, কাছাড়ে গ্রেফতার হয়েছেন পনেরো জন। কিন্তু তামুলপুর, বিশ্বনাথ, জোরহাট, ডিমা হাসাও, হামরেন ইত্যাদিতে একটিও মামলা নেই বাল্যবিবাহের। চরাইদেও জেলায় মাত্র একটি মামলা, গ্রেফতার হয়েছেন একজন। মাজুলিতে একটি মামলা, গ্রেফতার দুইজন। লখিমপুরে পাঁচটি মামলা, গ্রেফতার পাঁচজন। শিবসাগরে দুটি মামলায় গ্রেফতার তিনজন। গোলাঘাটে চারটি মামলায় গ্রেফতার ছয়জন। সদিয়ায় পাঁচটি মামলায় গ্রেফতার পাঁচজন। ডিব্রুগড়ে ছয়টি মামলায় গ্রেফতার পাঁচজন। কার্বি আংলংয়ে চারটি মামলায় গ্রেফতার হয়েছেন চারজন। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রথমবার অভিযানে নেমে চার হাজার তিনশো সাতাশিটি মামলা দায়ের করে গ্রেফতার করা হয়েছে তিন হাজার চারশো পঁচিশ জন। একই বছর অক্টোবরে দ্বিতীয় দফা অভিযানে ছয়শো বিরাশিটি মামলা দায়ের করে গ্রেফতার করা হয়েছে নয়শো তেরো জনকে। শনিবার রাত থেকে তৃতীয় দফা অভিযানে চারশো পঁয়ত্রিশটি মামলা দায়ের করে গ্রেফতার করা হয়েছে তিনশো একচল্লিশ জনকে। তাছাড়া বাল্যবিবাহের বিরুদ্ধে ক্রমাগত অভিযানের ফলে রাজ্যে প্রসূতি মৃত্যু এবং নবজাতকের মৃত্যুর হারও দ্রুত কমছে বলে তথ্য পেশ করে দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। দুই হাজার বিশ একুশ সালে প্রসূতি মৃত্যুর সংখ্যা ছিল নয়শো চুরাশি, সেখানে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে প্রসূতি মৃত্যুর সংখ্যা কমে হয়েছে তিনশো বাহাত্তর। একইভাবে দুই হাজার বিশ একুশ সালে নবজাতকের মৃত্যুর সংখ্যা ছিল নয় হাজার চারশো বাহাত্তর, সেখানে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে নবজাতকের মৃত্যুর সংখ্যা কমে হয়েছে চার হাজার সাতশো নব্বই।
পরবর্তী খবরটি হল, ষোলো লক্ষ মায়ের আশীর্বাদ রয়েছে আমার উপর বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সাঁইত্রিশটি কেন্দ্রে নতুন রেশন কার্ড বন্টনের সূচনা। ঋণ মুক্ত হয়েছেন রাজ্যের ষোলো লক্ষ। এই ষোলো লক্ষ মায়ের আশীর্বাদ রয়েছে আমার উপর। রবিবার লখিমপুরের চকুলিবড়িয়ায় বিকাশের বারো দিন কর্মসূচিতে অংশ নিয়ে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যবাসীর সামগ্রিক কল্যাণ ও বিকাশের জন্য সরকার যে অবিরত যাত্রার সূচনা করেছে, সেই পদক্ষেপ আগামী দিনগুলোতে রাজ্যের প্রত্যেক নাগরিকের জীবন ধারণের মান চোখে পড়ার মতো উন্নত হবে। প্রত্যেকে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারবেন। চকলিবড়িয়া এদিন আসাম মাইক্রোফাইন্যান্স ক্ষুদ্র ঋণ রেহাই প্রকল্প দুই হাজার একুশের অধীনে তৃতীয় শ্রেণীর ঋণ গ্রহীতাদের দ্বিতীয় পর্যায়ের নো ডিউজ প্রমাণপত্র বন্টন সহ দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সাহায্য দিতে এসেছিলেন মুখ্যমন্ত্রী। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ক্ষুদ্র খাদ্য সংশোধন প্রকল্পের অধীনে আত্মসহায়ক গ্রুপগুলোকে অর্থ বন্টন করেছেন। এখান থেকে রাজ্যের সাঁইত্রিশটি বিধানসভা কেন্দ্রে দ্বিতীয় পর্যায়ে নতুন রেশন কার্ড বিতরণেরও আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। এদিন আসাম মাইক্রোফাইন্যান্স ক্ষুদ্র ঋণ প্রণোদনা এবং রেহাই প্রকল্প দুই হাজার একুশের অধীনে জেলার চার হাজার পাঁচশো চব্বিশ জন ঋণ গ্রহীতা মহিলার হাতে ন ডিজ প্রমাণপত্র তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন মুখ্যমন্ত্রী। এসব সুবিধা প্রাপকের হয়ে রাজ্য সরকার চোদ্দ কোটি এগারো লক্ষ টাকা ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে। এছাড়া জেলা দুই হাজার চব্বিশের বন্যা বিধ্বস্ত আঠাশটি পরিবারকে তেত্রিশ দশমিক ছয় লক্ষ টাকা এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত এগারোটি পরিবারকে চুয়াল্লিশ হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়েছে সরকারি তরফে। সরকারি এই প্রকল্পের ফলে এখানকার বাইশ হাজার একশো চৌত্রিশ জন মানুষ উপকৃত হয়েছেন। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, নতুন রেশন কার্ড বিতরণ করায় রাজ্যের আড়াই লক্ষ মানুষ উপকৃত হবেন। আগামী জানুয়ারি মাস থেকেই সুবিধা প্রাপকরা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের অধীনে বিনামূল্যে চালও পেতে শুরু করবেন। মুদ্রাগত রাজ্যবাসীর সামগ্রিক কল্যাণ ও বিকাশ সাধনায় সরকারের লক্ষ্য, এই ধারা বজায় থাকবে। আসাম মাইক্রোফাইন্যান্স ক্ষুদ্র ঋণ প্রণোদনা এবং রেহাই প্রকল্প দুই হাজার একুশের অধীনে রাজ্যের মায়েরা কিভাবে উপকৃত হয়েছেন সে কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেছেন, সরকারের এই পদক্ষেপের ফলে ষোলো লক্ষ মা ঋণমুক্ত হয়েছেন। রেশন কার্ডের সুফলের কথা তুলে ধরে তিনি বলেছেন, এই কার্ড থাকলে কোনো গ্রাম প্রধান বা মৌজাদারের প্রমাণপত্রের প্রয়োজন পড়ে না। এছাড়াও অন্যান্য সুবিধা তো রয়েছেই। আগামীতে রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে ডাল ও চিনি দিতেও প্রয়াস চালাবে সরকার। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে অরুণোদয় প্রকল্পের কথাও। তিনি বলেছেন, সাতাশ লক্ষ সুবিধা প্রাপক ছিলেন, এই সংখ্যাকে চল্লিশ লক্ষে নিয়ে যাওয়া হবে। এই লক্ষ্যেও কাজও শুরু হয়ে গেছে। মেয়েদের শিক্ষিত করতে সরকারের নিযুত মইনা প্রকল্পের কথা উঠে এসেছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে। এই প্রকল্পের ফলে যে মেয়েরা লাভবান হচ্ছে তা উল্লেখ করেছেন তিনি। বক্তব্যে উঠে আসে স্বচ্ছতা বজায় রেখে সরকারি চাকরিতে নিযুক্তি প্রসঙ্গ। তিনি বলেছেন, এখন পড়াশোনা করলে যে সরকারি চাকরি পাওয়া যাবে সে কথা উপলব্ধি করতে পারছে ছাত্রছাত্রীরাও। এছাড়া চাকরি যারা পায়নি তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেজন্য সরকার প্রকল্প হাতে নিয়েছে।
পরবর্তী খবরটি হল, অসমমালার মানচিত্র ভাইরাল হতে শুরু অবৈধ নির্মাণ কাজ। ভারতমালা ও অসমমালা সড়ক প্রকল্পে জিরাতের অর্থ আত্মসাতে যুদ্ধকালীন তৎপরতায় চলছে ভবন, গোডাউন, নার্সারি ইত্যাদি নির্মাণ কাজ। যেভাবে সংশ্লিষ্ট সড়ক নির্মাণের মানচিত্র জুড়ে চলছে অবৈধ নির্মাণ কাজ, তাতে ক্ষতিপূরণের অর্থ মেটাতেই আসামমালার বরাদ্দ অর্থ শেষ হয়ে যাবে। এর আগে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণে নারায়ণপুর, পয়লাপুলের উড়াবিল, দিগলি, লক্ষ্মীনগর ইত্যাদি এলাকায় গড়ে উঠেছিল প্রচুর লোহার ফ্রেম নিয়ে টিনঘর। পত্রপত্রিকায় লেখালেখি সত্ত্বেও এগুলির অর্থ প্রদান প্রক্রিয়া কিছু কিছু জায়গায় শুরু হয়েছে বলে জানা গেছে। অসমমালা প্রকল্পে নির্মীয়মাণ সড়কের জমি অধিগ্রহণের মানচিত্র ভাইরাল হতে লাবক থেকে কনকপুর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, দোলইজোড়া, সুভাষনগর, হরিনগর, কুমাচোড়া, জিনাম পর্যন্ত রাস্তার মানচিত্র অনুসরণ করে শুরু হয়েছে অবৈধ নির্মাণ কাজ। জিরাত অর্থাৎ ক্ষতিপূরণের অর্থ আদায় করতে অবৈধ নির্মাণ কাজ দেখলে চোখ কপালে উঠার উপক্রম। যে কোনোভাবে সরকারি কোষাগার থেকে বড় অঙ্কের ক্ষতিপূরণের অর্থ আদায়ের লক্ষ্যে চলছে পরিকল্পনা মাফিক এই অবৈধ নির্মাণ কাজ। কেউ তৈরি করছেন লোহার কাঠামো সহ টিন দিয়ে ঘর, কেউ তৈরি করছেন গোডাউন, কেউ বা পাকা ঘর, আবার কেউ তৈরি করছেন নার্সারি। রাতেও বাদ যাচ্ছে না, রীতিমতো জেনারেটর চালিয়ে চলছে অবৈধ নির্মাণ কাজ। নতুন নতুন হার্ডওয়্যারের দোকান খোলা হয়েছে, ওবাদে বিক্রি হচ্ছে ইট, বালি, সিমেন্ট, রড, লোহার ফ্রেম ইত্যাদি। পয়লাপুল থেকে ডিমা হাসাওয়ের মাহুর পর্যন্ত তৈরি হবে অসমমালা প্রকল্পের সড়ক। এই সড়ক নির্মাণের আগেই সড়ক নির্মাণের মানচিত্র রাঘব বোয়ালদের হাতে পড়েছে। এই মানচিত্র অনুসরণ করেই গড়ে উঠছে লোহার ফ্রেমের ঘর, নার্সারি ইত্যাদি। লক্ষ্য শুধু একটাই, সরকারি কোষাগার থেকে বৃহৎ অঙ্কের অর্থ আদায় করা। যেসব নির্মাণ কাজ চলছে তা হচ্ছে শুধু নামমাত্র। জয়পুর বাজার থেকে হরিনগর পর্যন্ত গেলে কনকপুর প্রথম খণ্ড থেকে লক্ষ্য করা যায় সেই সব অবৈধ নির্মাণ কাজ। শুধু রাস্তার পাশে নয়, প্রত্যন্ত এলাকায়ও গড়ে উঠছে এইসব নির্মাণ কাজ। শিলচর শহর এবং শহরতলির একাংশ বড় ব্যবসায়ী পর্যন্ত এই এলাকার জমি ক্রয় বা লিজ নিয়ে ক্ষতিপূরণের অর্থ আদায় করতে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। যেভাবে এই অবৈধ নির্মাণ কাজের প্রক্রিয়া চলছে তাতে অসমমালা প্রকল্পের ভান্ডার শূন্য হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই অবৈধ নির্মাণ কাজের অন্তরালে প্রশাসনিক কর্মকর্তা সহ সংশ্লিষ্ট অফিস কর্মীদের মদত ও সাহস ছাড়া যে সম্ভব নয়, সেটা সাধারণ মানুষও বুঝতে পারছে। তাই এ নিয়ে উপযুক্ত তদন্তের দাবি জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, শিলচরে রেশন কার্ড বন্টন বিধায়ক দীপায়নের। দ্বিতীয় ধাপে শিলচর বিধানসভা কেন্দ্রের অধীনে চোদ্দ হাজার সাতশো একান্ন জন মানুষ নতুন রেশন কার্ডের সুবিধা পেতে চলেছেন। তা এদের জন্য তিন হাজার চারশো উনষাটটি রেশন কার্ড বন্টন করা হয়েছে। রেশন কার্ড বিতরণকে কেন্দ্র করে রবিবার শহরের গান্ধী মেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানের বক্তৃতায় একথাই বলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রাজ্যের সবকটি জেলার নির্ধারিত বিধানসভা কেন্দ্রগুলিতে এদিন সরকারের দ্বিতীয় পর্যায়ের রেশন কার্ড বিতরণ করা হয়। দিসপুর থেকে সব বিধানসভা কেন্দ্রেই ভার্চুয়ালি বিতরণ অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী শর্মা।
অনুষ্ঠানে দীপায়ন চক্রবর্তী বলেন, রাজ্য সরকার দরিদ্র সহ পিছিয়ে পড়া মানুষকে পুষ্টিকর খাদ্যের যোগান দিতে বদ্ধপরিকর। এ নিয়ে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের পাশাপাশি প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকারও। এর মাধ্যমে জাতীয় খাদ্য সুরক্ষার আওতায় দেওয়া হচ্ছে রেশন কার্ড। মানুষ ও প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে নতুন বছরের জানুয়ারি মাস থেকে রেশন কার্ড পাবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির chairman Manjul Deb, assistant commissioner Jonali Devi সহ আরো অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।